কোয়েল পাখির ডিম দিয়ে আজকে আমি আপনাদের সবার সাথে বিরিয়ানি রান্নার রেসিপি শেয়ার করব। আশা করছি এই বিরিয়ানির রেসিপিটা আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো প্রথমে আমি কোয়েল পাখির ডিম এখানে নিয়ে নিলাম পঞ্চাশটার মতন। আর এই ডিমটাকে এখন আমি ভালো মতন ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করতে পরিমাণ মতন পানি দিয়ে আর লবণ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। তো আমি কিছুক্ষণ পরে আবার ফিরে আসছি। তো এই তো আমার ডিমটা খুব সুন্দর মতন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এক এক করে ডিমগুলোকে ছিলে নেব। তো আমার ছিলাটা এখানে কমপ্লিট হয়ে গেল। এখন আমি রান্না করতে চলে যাব। তো প্রথমে আমি ফ্রাই প্যানে পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন আমি লবণ দিয়ে পেঁয়াজটাকে বেরেস্তা করে নেব, জানি খুব সুন্দর মতন একটি বেরেস্তা বাদামি কালারের মতন রঙটা হয়ে যাবে। আর এই তো হয়ে গেছে। এখন আমি কিছু বেরেস্তা উঠিয়ে রাখবো বিরিয়ানির জন্য, পরে আমি এটাকে ডেকোরেশন করার জন্য রেখে দিলাম। আর বাকি পেঁয়াজি এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন কষানোর জন্য পানি। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আর এখন দিয়ে এখন আমি দিয়ে দেব এক চামচের মতন ধনিয়ার গুঁড়া। আর এটাকে এখন দিয়ে আমি এখন একটু ভালো মতন লাড়াচাড়া দিয়ে দিব। আর আজকের বিরিয়ানিতে আমি ব্যবহার করব রাঁধুনি মিক্সচার মশলার প্যাকেট। তো এইটা আমি দিয়ে দিলাম। আর এই প্যাকেটটা থাকলে অনায়াসে আপনি যখন খুশি তখনই বিরিয়ানি রান্না করে খেয়ে নিতে পারবেন, কেননা এই বিরিয়ানির প্যাকেটে সব কিছু দেওয়া থাকে। তো যাই হোক, এখন আমি দিয়ে দিলাম কয়টা কাঁচামরিচ আর দিয়ে এখন একটু ভালো মতন কষিয়ে নিলাম। আর এখন দিয়ে দেবো সেই কোয়েল পাখির ডিমটা। আর কোয়েল পাখির ডিমটা দিয়ে এখন আমি এটাকে ভালো মতন মশলার সাথে লাড়াচাড়া দিয়ে আমি এখন দিয়ে দেবো কিছু মানে কিছু পানি দিয়ে দেবো। আর এই পানিতে ডিমটাকে ভালো মতন আবার একটু সময় নিয়ে মানে কষিয়ে নেব, জানি কোনো মশলার গন্ধটা না থাকে, কাঁচা মশলার গন্ধ। আর এখন দিয়ে দিচ্ছি আমি ঢেকে। আর এই তো মাশাআল্লাহ আমার ডিম কষানোটা খুব সুন্দর মতন কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি দুই চামচের মতন ঘি। আর এই ঘিটা ডিমের সাথে ভালো মতন একটু লাড়াচাড়া দিয়ে এখন আমি একটি বাটিতে সব ডিমগুলো উঠিয়ে নেব, কেননা পোলার সাথে একসাথে দেব না, তাহলে ডিমগুলো খুব নরম থাকে, যার কারণে ভেঙে যেতে পারে। যার কারণে আমি ডিমটাকে এখন একটি বাটিতে উঠিয়ে নিলাম। আর এই এক্সট্রা মশলার ভিতরে আমি আগে থাকতে পোলার চালটাকে ধুয়ে খুব সুন্দর মতন ঝরা দিয়ে দিয়েছিলাম। এখন সেই পোলার চালটা দিয়ে দিলাম। আর দিয়ে এটাকে এখন আমি মশলার সাথে একটু সময় নিয়ে ভেজে নেব, জানি চালটা খুব সুন্দর মতন ভাজা হয়ে যায়। আর এই তো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন গরম পানি। আর এই পানিতেই আমার পুরো পোলার চালটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি লাড়াচাড়া দিয়ে এটাকে এখন কিছুক্ষণের জন্য ঢেকে দেব। আর ঢেকে আমি এটাকে রান্না করব। আর এই তো মাশাআল্লাহ আমার চালটা খুব সুন্দর মতন কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাকে একটু ভালো মতন লাড়াচাড়া দিয়ে দেবো, নিচের চালটা উপরে দিয়ে দেবো আর উপরের চালটা নিচে দিয়ে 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 এখন আমি এটাকে এখন কোয়েল পাখির সেই ডিমটা উঠিয়ে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দেবো। আর দিয়ে এখন আমি এখানে দিয়ে দেব দুই চামচের মতন ঘি। আর ঘিটাকে দিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য আবার দমে দিয়ে রান্না করব।
আশা করছি এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারাও ঠিক আমার মতন ট্রাই করতে পারেন বাসায়। আর এই রেসিপিটা খুবই মজার, এই কোয়েল পাখির ডিম বিরিয়ানিটা মানে আপনারা যেহেতু না রান্না করবেন তাহলে এটা টেস্ট বুঝতে পারবেন না। তো যাই হোক, মাশাআল্লাহ আমার এই তো কোয়েল পাখির ডিম দিয়ে বিরিয়ানি রান্নার রেসিপিটা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝরঝরা হয়েছে আর কত সুন্দর লোভনীয় লাগছে। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।